প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা অনলাইনে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন, কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, ফার্মি মুরগির বাচ্চা খুঁজতেছেন, তিতি মুরগির বাচ্চা যারা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আমার দোকান উপজেলার আশেপাশে আমার দোকান আছে, চাইলে আপনারা খাদ্য, পিঞ্জিরা, অনেক পাখি পিঞ্জিরা, মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা, তিতিরের বাচ্চা নিতে পারবেন পাইকারি খুচরা। পাশাপাশি আপনারা যারা খামার করতে চান নতুন, অবশ্যই আপনারা অবশ্যই এক মাস বয়সে টাইগার মুরগির বাচ্চা পাবেন, তিতি মুরগির বাচ্চা পাবেন, ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে অবশ্যই খামার করে লাভবান হতে পারবেন। যেহেতু আমরা স্বাভাবিকভাবে পরামর্শ দিয়ে থাকি, এর জন্য আপনারা কোনো সমস্যায় পড়বেন না। এই যে যেগুলা বাচ্চা দেখতেছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগি, এগুলার বয়স আজ চার দিন, দেখতেই পারতেছেন। আপনারা কেউ যদি নিতে চান এগুলো নিতে পারবেন। পাশাপাশি ছাব্বিশ দিন বয়সে টাইগার মুরগির বাচ্চা আছে, এক মাস বয়সের আছে, আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন, ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এইগুলো নিতে পারবেন। আপনারা চাইলে জিরো বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, তিতিরের বাচ্চা, কোয়েলের বাচ্চা, কোয়েলের ডিম, তিতিরের ডিম, টাইগারের ডিম, ফার্মি মুরগির ডিমও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আপনারা দশ পিস, বিশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস, যার যেরকম লাগে এরকম অনলাইনেও নিতে পারবেন। চাইলে আমার খামার দেখা, দোকান দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনাদের হাঁস, মুরগি, কবুতর, পাখির যদি কোনো সমস্যা থাকে আপনারাও ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে ওষুধ নিতে পারবেন, খাদ্য নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন, পিঞ্জরে নিতে পারবেন, যে কোনো পাখির ডিব্বা ডাব্বি, খাদ্যর পাত্র সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। অবশ্যই যদি কারো লাগে অবশ্যই জামালপুর বকশীগঞ্জ উপজেলার পাশে দোকান, আপনারা আয়ে নিতে পারবেন, খামার দেখেও নিতে পারবেন, দোকান দেখেও নিতে পারবেন। আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু অনেক মাছ আছে রে বাড়িতে বয়ে থাকেন বেকার, কোনো কাজ কাম থাকে না, আপনারা অল্প দিয়ে শুরু করেন, বিশ পিস পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করেন, টাইগার মুরগি দিয়ে শুরু করেন। টাইগার মুরগি যেহেতু সাত আট কেজি ওয়েট হওয়া টাইগার মুরগি ডিমের জন্য সেরা, ডিম পারে অনেক। আপনারা অল্প দিয়ে শুরু করলে অবশ্যই অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু আপনারা বেকার বয়ে থাকেন, আপনারা দশটা দিয়ে শুরু করেন, বিশটা দিয়ে শুরু করেন, পঞ্চাশটা দিয়ে শুরু করেন, অবশ্যই সফলতা পাবেন। অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারাও চাইলে পাশাপাশি খামার করতে পারবেন। এগুলা বর্তমানে টাইগার মুরগির ডিম, মাংসের লেগা, ডিমের লেগা, বাচ্চা লেগা ব্যাপক চাহিদা মার্কেটে, বাজারে। কোয়েল পাখির ডিমের লেগা, বাচ্চা লেগা, মাংসের লেগা ব্যাপক চাহিদা আছে। আপনারা এগুলা নিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন।
আপনারা বেকার না থেকে কিছু করে খান, খামার করেন, অল্প দিয়ে শুরু করেন, শিখেন, আস্তে আস্তে খামার বড় করবেন। খামার করে অনেকেই সফলতা পাইতেছে, আপনারা পাবেন না কেন? আপনারাও শুরু করেন, দশটা বিশটা দিয়ে শুরু করেন, অবশ্যই আস্তে আস্তে শিখতে শিখতে আপনারা বড় একটু খামারি হতে পারবেন। যেহেতু খামার করে অনেকেই ভালো ভালো অবস্থায় আছে, ভালো বড় লোক হয়েছে, আপনারাও চাইলে হতে পারবেন, কিন্তু চেষ্টা করতে হইব। আপনারা যদি ভয় পান শুরু থেকে তাহলে তো আর হইতো না। আপনারা বিশ পিস দশ পিস দিয়ে টাইগার মুরগি খামার শুরু করবেন, আশা করি তাড়াতাড়ি সফলতা পাবেন। আর বিশেষ করে টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যেহেতু টাইগার মুরগি একটা প্রায় পাঁচ সাত কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে, এর জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। সাধারণত আপনারা দুটো ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে যদি খামার শুরু করেন, আশা করি আর কোনো সমস্যায় পড়বেন না, আর কোনো সমস্যা হইবেও না, যেহেতু ভ্যাকসিন করা থাকে। আর আপনারা যারা অল্প বাচ্চা খুঁজতেছেন, অল্প দিনের জিরো বাচ্চা, তিন দিনের বাচ্চা, মানে ভ্যাকসিন ছাড়া জিরো বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলার মোড়ে আমার দোকান আছে, খাদ্যর দোকান, পিঞ্জিরে আছে, খাদ্য পাবেন, বাচ্চা পাইবেন, যে কোনো ডিব্বা টাব্বি পাইবেন। আপনারা যদি কেউ নিতে চান দোকানে দেখা করতে পারবেন। পাশাপাশি আমার খামার আছে, খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেগুলা বাচ্চা ভিডিওতে দেখতেছেন স্ক্রিনে, এগুলার বয়স আছে চার দিন। এগুলা আপাতত একটা ভ্যাকসিন করছি আজ চার দিন বয়সে একটা ভ্যাকসিন করি, আরেকটা করবো একুশ দিনে, আরেকটা করবো ছাপ্পান্ন দিনে। আপনারা যে বয়সের বাচ্চা নিতে চান সেই বয়সের বাচ্চাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা সরাসরি আইসা নিতে পারবেন। আর বিশেষ করে টাইগার মুরগি সাধারণত এক মাস বয়স পর্যন্ত আপনারা জিরো ফিট খাওয়াবেন। এক মাস বয়স পার হয়ে গেলে এগুলা মুরগি সবই খা, ধান, গম, ভুট্টা, ঘাস, আপনারা যে খাদ্য খাওয়াবেন এগুলাই খাবে। আর এ এবার যে ভিডিওটা দেখতেছেন এগুলার বয়স আছে চোদ্দ দিন, এগুলা ভ্যাকসিন একটা করা আছে, আরেকটা একুশ দিনে করবো ইনশাল্লাহ। এগুলা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, চোদ্দ দিন বয়সের বাচ্চা, দেখতেই পারতেছেন কি সাইজ কি কালার। আসলে অরিজিনাল টাইগার মুরগির চারটা পাঁচটা কালার হয়ে থাকে, আর এগুলা ফেভারিট কালার আর কি, দেখতেই পারতেছেন ভিডিওতে একবারে ফেভারিট কালার। চোদ্দ দিনের বাচ্চা দেখতেই পারতেছেন কি সাইজ, প্রায় দেড়শো গ্রাম করে ওয়েট হয়েছে। চোদ্দ দিনে যদি দেড়শো গ্রাম হয়ে গেছে গা, যেহেতু আমি সোনালি স্ট্যাটাস খাওয়াই, আমি ব্রয়লার ফিট খাওয়াই না, যেহেতু বাচ্চা বিক্রি করি আমি। পাশাপাশি এখানে তিথি মুরগি আছে, ফার্মি মুরগির কিছু বাচ্চা আছে, একই সাথে বোর্ডিং করা হয়তো, যেহেতু এক লগে ডিম বসাই, কিছু কিছু ক্ষেত্রে একই লগে বাড়ায় ডিম বাচ্চা, এর জন্য একই সাথে বোর্ডিং করি। এই যে কালারগুলো দেখতেছেন, কালারফুল বাচ্চা, এই যে দেখেন কালারফুল। চোদ্দ দিন বয়সের বাচ্চা দেখলে মনে করবেন যে এক মাস বয়স হয়ে গেছে গা। আপনারা যদি কেউ নিতে চান এইগুলা, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা ভ্যাকসিন একটা করা আছে, আর একটা ভ্যাকসিন একুশ দিনে করবো ইনশাল্লাহ। আপনারা যদি ভ্যাকসিন দিয়ে চান নিতে পারবেন, যদি কোনো একটা ভ্যাকসিন করা আছে এমনি নেবেন, তারপরেও নিতে পারবেন।
পাশাপাশি আমার কাছে তিথি মুরগির ডিম আছে, তিথি মুরগির বাচ্চা আছে, কোয়েল পাখির ডিম আছে, কোয়েল পাখির বাচ্চা আছে, টাইগার মুরগির ডিম বাচ্চা আছে, ফার্মি মুরগির ডিম বাচ্চা আছে। আপনারা যে কোনো বয়সের বাচ্চা ডিম আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার দোকান আছে বকশীগঞ্জ উপজেলা মোড়ে। আপনারা আমার কাছ থেকে খাদ্য নিতে পারবেন, পিঞ্জরা নিতে পারবেন, যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন, পানির ডিব্বা, খাদ্য ডিব্বা নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে গরুর খাদ্য আছে, খাদ্য নিতে পারবেন, ভুসি, ফিট হলে এগুলো নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে ওষুধ আছে, আপনারা পরামর্শ নেন ওষুধের লাইগা। আপনারা আসলেই যারা জানেন না, নতুন খামার করছেন, পরামর্শ দরকার থাকে, আপনারা আমাদের কাছ থেকে ওষুধও নিতে পারবেন, অল্প দামে ওষুধ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এইগুলো বাচ্চা চোদ্দ দিন যেহেতু বয়স, চোদ্দ দিন বয়সের বাচ্চা দেখতে যে সুন্দর দেখা গেছে, এইগুলার বয়স যখন চার মাস সাড়ে চার মাস হবে ইনশাল্লাহ এগুলা নিয়মিত ডিম দেওয়া শুরু করবে। টাইগার মুরগি একবার ডিম দেওয়া শুরু করলে প্রায় চোদ্দ থেকে ষোলো মাস ডিম দিয়ে থাকে। আর এগুলা মাংসের জন্য অনেক চাহিদা। একটা মুরগের ওজন হয় সাত কেজি ছয় কেজি, একটা মুরগির ওজন হয় সাড়ে পাঁচ কেজি চার কেজি সাড়ে চার কেজি একটা মুরগির ওয়েট হয়। আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আর এগুলা মুরগি বিশেষ করে ঘাসটা বেশি খা। আপনারা সাধারণত গরম দিন, যেদিনকে গরম পড়বে এদিন দুপুরবেলা শুধু ঘাস খাওয়াবেন, আর বাকি যে সময় থাকবে ওই সময় আপনার ঘাস ফিট খাওয়াবেন।